নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Rupa Bengali's Kitchen। নিয়ে চলে আসলাম Hariyali Katla। চলো কিভাবে করলাম শিখে নিই।
আছে রসুন, চিড়ে কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, ধনেপাতা, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, ঘি, টক দই, কাজু বাদাম আর নুন, চিনি, হলুদ, রান্না করে সরষের তেল আর কাতলা মাছের পেটি নিয়েছি আমি। তোমরা চাইলে রুই মাছের পেটিও নিতে পারো। আর লাগবে লেবু। মশলা কষে করে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নেবে। আর দেবে পাতিলেবু। পাতিল লেবুর রসটা দিয়ে ভালো করে মাছটা মেখে রেখে দিবে 5 থেকে 10 মিনিটের জন্য। তারপরে একটা পেস্ট করে নেবে রসুন, কাজু বাদাম, টক দই, ধনেপাতা দিয়ে সুন্দর একটা পেস্ট করে নেবে। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দেবে। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলি ভেজে তুলবে। মাছগুলি অবশ্যই হালকা করে ভাজবে, খুব কড়া ভাজি করবে না। রান্নাটা একদম অল্প মশলায় হয় আর খুব সহজ। কারণ বাচ্চার সঙ্গে খেয়েছিলাম, সবাই ভালো বলেছে, আমারও খুব ভালো লেগেছিল। তোমরা ট্রাই করো। অনেকেই তো অনেকভাবে কাতলা মাছটা খেয়েছে, একবার এইভাবে করে দেবে। তো মাছগুলি এক এক করে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিবে কুচানো পেঁয়াজগুলি। পেঁয়াজগুলিকে একটু হালকা করে ভেজে নেবে। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে সাইড করে সেই কড়াইতে একদম করে রাখা পেস্টটা দিয়ে দেবে। আর দিয়ে দেবে গরম মশলা, গোলমরিচের গুঁড়ো যা রেখেছিলাম, নুন, চিনি, হলুদ, সব কিছু মশলাটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবে।
সেই সময় চুলার আঁচটা অবশ্যই বাড়ানো রাখবে, রেখে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে দিয়ে দিবে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। দেখছো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তারপরে মধ্যে দিয়ে এক এক করে মাছগুলি। সবকটা মাছ দেওয়া হয়ে গেলে তারপরে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে মশলাটা। হয়ে গেলে, মেশানো হয়ে গেলে তারপর গরম জল করে রাখা সেই গরম জলটাকে দিয়ে দিবে। তোমরা যে পরিমাণ ঝোল দিতে চাও সেই পরিমাণে জলটা দিয়ে দেবে। তারপরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবে জলটার সঙ্গে। তারপরে একটু ঘি দিয়ে দেবে। ঘিটা দেওয়ার পর তারপর ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রেখে দেবে। তারপর দেখো, ঢাকাটা তুলে দেখো, জলটা শুকিয়ে গেছে, সুন্দর মাছটা হয়ে গেছে রান্না। কতটা সহজ ছিল রান্নাটা। তারপর নামিয়ে সুন্দর পরিবেশন করো। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক
ধন্যবাদ।